ইংল্যান্ডের আর্মি জেনারেল বললেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। বিবিসির সাক্ষাৎকার, তিনি বলছেন, I have seen almighty in Afghan, আমি আফগানিস্তানে আল্লাহ দেখেছি। জিজ্ঞেস করেছে president, how did you see the almighty, তুমি আল্লাহকে দেখলা কেমনে? আমি উপর থেকে বোম্বিং করেছি রাত 3টায়, দেখি যে পাগড়িধারী এক লোক বোমকে হাতে নিয়ে নদীতে ফেলে দিচ্ছে। কয় নাউজুবিল্লাহ। আরে কইবে আলহামদুলিল্লাহ, কোন হারে নাউজুবিল্লাহ কইবে এটাও জানে না। এটা তো আল্লাহ। ঠিক আছে, আল্লাহ আপনার যেটা আপনি চাইছেন সেটাই কবুল করবেন। পরে সকালবেলায় ওই আর্মি জিজ্ঞেস করলেন, আপনাদের ওই বড় বড় পাগড়িধারী সেই ইমামরা কোথায় যারা বোম হাতে ধরে নদীতে ফেলে দেয়? একজন ইমামের কাছে জিজ্ঞেস করার পরে তিনি বলছেন, ওরা কোনো শূন্য নয়, ওরা ফেরেশতা। কার কথা? সূরা সাফফাতের ভিতরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, যারা বলবে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমাদের রব কে? নামাজে শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল, আবার রুকুতে গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল, আবার সুবহান রাব্বিয়াল আযীম, আবার সিজদায় গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল আলা। আমাদের রবকে? কারণ কবরে গেলেই প্রথম প্রশ্ন হবে মান রব্বুক। আল্লাহ বলছেন, আমাকে রব মেনে যদি এই রবের আইনের উপরে তোমরা প্রতিষ্ঠিত থাকো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা সমূহ পাঠিয়ে দিয়ে তোমাদেরকে সাহায্য করব। যেখানেই যাবেন ফেরেশতা পাঠাবেন কে? দেখেন না দুনিয়াতে এই যে করোনা হলো, মুসলমান মরছে বেশি না মুসলমান? মুসলমানকে যারা মারছে বেশি হেরা মরছে বেশি। মুসলমানদেরকে হেফাজত করেছেন কে? 2 সপ্তাহ আগে মদিনাকে সম্পূর্ণ ভাইরাস মুক্ত ঘোষণা করা হয়েছে। মদিনাতে কোনো ভাইরাস নাই, কোনো মহামারী নাই, কোনো করোনা নাই। কারণ কি? মদিনাতে সব সময় মানুষ পড়ছে ও আল্লাহ ইন্নাল ইনসানা লাফি আমিনুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একজন লোক জমি বেচলেন একজন বড় মোড়লের কাছে, খুব নামাজ। মোড়ল বললেন, আমি আপনাকে টাকা দিয়ে জমিতে যাব। আজ থেকে 10-15 বছর আগের ঘটনা বলছি। তিনি আর টাকা দিলেন না, তিনি জমিতে চলে গেলেন। গরিব লোকটা যখন টাকা চাইতে গেছে, গর্দানা ধরে ধাক্কা দিয়ে জমি থেকে বের করে দিয়েছে। এই লোকটা উজু করে মসজিদে ঢুকলো, নামাজ শুরু করলো।
যখনই লাঙ্গল নামালো, উপর থেকে বজ্রপাত হলো তার উপর। একটা বজ্রপাতে লোকটা শেষ। তার গোসলের ব্যবস্থা করলো, সেখানে আরেকটা বজ্রপাত হলো। জানাজার ব্যবস্থা করেছে, লোকেরা জানাজায় যায় না, কয় আবার বজ্রপাত হবে। আলেমরা বলছে আপনার আব্বা কি করেছে? কয় এরকম গরিব লোকের সাথে দুর্ব্যবহার করেছে। কোথায় লোকটি দেখেন? গিয়ে দেখে লোকটি মসজিদের ভিতরে সেজদায় পড়ে আছে। বিচার কার? আরো জোরে বলেন। আমরা কার কাছে চাইব? আল্লাহর কাছে চাইব। আল্লাহর কাছে চাইলে নগদ নগদ বিচার পাওয়া যায়, ঠিক না বে ঠিক? আল্লাহ বলছেন হক কোত্থেকে এসেছে শুনো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সব নবীকে হক দিয়ে, দিন হক দিয়ে, হেদায়েত দিয়ে পাঠিয়েছি। আমার নবী মায়ের খেয়েছেন, আমরাও মায়ের খেতে রাজি, ঠিক না বে ঠিক? আমার নবী যুদ্ধ করেছেন, আমরাও দিনের জন্য যুদ্ধ করতে রাজি। আমার নবী জেল খেটেছেন, আমরাও জেল খাটতে রাজি। রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। এক টাকা সুদের খাইবেন, 42 বার মায়ের সাথে জিনার গুনাহ আমলনামায় উঠবে। মুসলমান দেশে যে কেমনে সুদি ব্যাংকগুলো এরকম চলে, আমার অবাক লাগে। মুসলমান ছেলে হয়ে কেমনে সুদি ব্যাংকে চাকরি করে, একটুও পেরেশানি লাগে না। এত বড় গুনার কথা সারা কোরআনে হাদিসে কোথাও নাই। রাসূল বলেছেন সুদের 70টা গুনাহ সবচেয়ে ছোটটা মায়ের সাথে জিনা করা। একটু শরীরে তাপও লাগে না, না খেয়ে থাকো, সুদ খায়ও না। সুদ খেলে ঈমান থাকবে না, কার কথা? ওয়াদারু মা বাকিয়া মিনার riba ইন কুনতুম মুমিনিন। যার কাছে সুদের যা আছে ছেড়ে দাও যদি তুমি মুমিন হও। ফাইন লাম তাফআল ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি না ছাড়ো, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের জন্য তৈরি হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আসার আগে মসজিদ ভর্তি থাকে মুসল্লি একজনও মুমিন হবে না, একজনও মুমিন না। সাহাবায়ে কেরাম বলেন, ইমামও না, মুতাওয়াল্লিও না, মুয়াজ্জিনও না, কেউ না। কেন ইয়া রাসূলুল্লাহ, কেন? ইদা কালুর রিবা ওয়া শারাফুল বিনা, যখন সুদ খাবে আর বিল্ডিং তুলবে তখন বুঝবা সমাজের মধ্যে কোনো মুমিন নাই। আমরা সুদ ছেড়ে দিব, রাজি আছি না নাই? কথা কন না কেন? সুদ ছেড়ে দিলে আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি নিজে সুদকে ধ্বংস করি আর যাকাতকে সদকাকে আমি আল্লাহ লালন পালন করি। আল্লাহু আকবার।
এজন্য সুদ আছে যেখানে ঈমান নাই সেখানে, সুদ আছে যেখানে আমরা নাই সেখানে। আমলে সলের মধ্যে প্রথম আমল হলো শিরক করা যাবে। ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে আর কাউকে শিরক করা যাবে না। শিরক কোথায় পাওয়া যায়? শিরক রাসূল বলেছেন কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না কালো রাতে, এরকম চিকন হয়ে মানুষের শরীরে শিরক ঢুকে। এই জন্য রাতের বেলা যারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বে তাদেরকে শিরক মুক্ত জীবন দিবেন কে? কিন্তু এখন তো মুশকিল হলো আমরা বুঝি না কি পড়ছি, কি পড়ছি বুঝি না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়েন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কার কথা? কষ্ট হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের কোরআনের শত্রু হলে তো দুনিয়াও শেষ, আখিরাতও। আল্লাহ আমাদের এখানে সবাইকে কোরআনের বন্ধু বানায় দেন। আরো জোরে বলেন আমিন। কোরআন যে কত বড় নেয়ামত আমরা বুঝলাম না। আমাদের জাতীয় কবি বুঝেছেন কিছু। কোরআনের জন্য কত সুন্দর কবিতা তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ বলি। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো। আপনারা একটু বলেন, আপনারা তো অনেক, আমি একা মানুষ। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ো বরদার ও কামারে হাত, শুনো আমারে মোনাজাত। ইংল্যান্ডের এক মহিলার 7টা সন্তান একসাথে হয়েছে, আমি দেখতে গেছি বেডিরে।
বেডি আয়ারল্যান্ডের বেডি, এরকম মোড়া। তার আগেও 5টা হয়েছে একসাথে। পুরুষের শরীরে 23টা ক্রোমোজোম, নারীর শরীরে 23টা ক্রোমোজোম। পুরুষ আর নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে পুরুষের শরীর থেকে যায় ওয়াই এবং এক্স, আর নারীর শরীর থেকে আসে এক্স। নারীর শরীর থেকে আজ এক্স আসলে পুরুষের শরীর থেকে যদি ওয়াই যায়, দুইটা হয়, দুইটা মিলে হয় ছেলে। আর পুরুষের শরীর থেকে এক্স, নারীর শরীর থেকে যদি এক্স আসে, দুইটা মিলে হয় মেয়ে। এখন দোষ কার? দোষ কার? কয় ছেলে? কারো দোষ না। এটা কার হাতে? কার হাতে? আপনি ইচ্ছা করলে ওয়াই দিতে পারবেন না, আপনি ইচ্ছা করলে এক্স দিতে পারবেন না। আবার আজকের বিজ্ঞান বলছে এই যে এক ফোঁটা পানি যেটা ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, মানুষের এই যে শির দ্বারা এবং এই বুকের পাঁজর থেকে টপকে যে ফোঁটা পড়ে, এই ফোঁটার ভিতরে 3 থেকে 4 লক্ষ মানুষের জীবন থাকে। কিসের তুমি ফ্যামিলি প্ল্যানিং করবা? এই 4 লক্ষ থেকে আল্লাহ বাছাই করেন, বাছাই করে করে কাউকে একটা দেয়, কাউকে দুইটা দেয়। এই পৃথিবীর হাইয়েস্ট রেকর্ড, এক মায়ের পেটে একসাথে 12টা সন্তান দুনিয়াতে এসেছে। 12টা। ক্যালিফোর্নিয়ার এক মা, মা জীবিত। ইংল্যান্ডের এক মহিলার 7টা সন্তান একসাথে হয়েছে। আমি দেখতে গেছি বেডিরে, বেডি আয়ারল্যান্ডের বেডি, এরকম মোড়া। তার আগেও 5টা হয়েছে একসাথে, দুইবারে 12টা। জন্ম নিয়ন্ত্রণ করবা, খাওয়া দিবে জন্ম নিয়ন্ত্রণ। এখন মহিলাকে সবাই দেখতে আসতেছে, পত্রপত্রিকা আসলো, এটা 2005 কি 3-এ হবে। তা আমি বললাম যে hey daddy, how do you feel? I am enjoying man, it's very good, I have so many children I have. ছোট ছোট হয়েছে বাচ্চাগুলো, সবগুলো জীবিত আছে। শক্তিকাল, শক্তিকাল কিসের কও, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ। একটা হলে ভালো, না হলে আরো ভালো। সন্তান যারা বিবাহতে চায় না তারা জিনাকার। রাসূল বলেছেন যারা বিবাহের পরে সন্তান চায় না তারা জিনাকার। আবার বিবাহ করে যারা গোপন রাখে তারাও জিনাকার। কোন মেয়ের সাথে গোপনে সম্পর্ক রাখতে পারবা না। হক আছে যেখানে আমরা আছি। হক হলো মোহরানা দেয়া, হক হলো বিবির মুখে খাবার তুলে দেয়া, হক হলো বিবির সব কাজে সহযোগিতা করা। রাসূল বলেছেন ইবাদত হলো বিবির কাছে যাওয়া ইবাদত। সাহাবায়ে কেরাম বললেন এটা কেমন কথা ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন তুমি যদি আরেকজনের বিবির কাছে যাও কি হবে? গুনাহ। গুনার উল্টাটাই কি? কথা কন না কেন? এই যে আপনারা এখানে এসেছেন, এটা কি হলো? ইবাদত। যদি আপনারা হাউজিতে যেতেন ওটা কি হতো? গুনাহ হতো। জুয়ার আড্ডায় যেতেন কি হতো? অবশ্য নাটোরে এগুলো নাই, নাটোরের লাকুরা খুব ভালো, জুয়াও নাই। আছে? হ্যাঁ, কোনটি?
এখন আপাতত কম, আরো কমে যাবে, আরো কমে যাবে। যারা অবৈধ পয়সা ইনকামকারী তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা? হারাম খোররা সাবধান, দেশের সম্পদ খেও না। বাংলাদেশের মানুষ বিচার দেয় কার কাছে? রাস্তায় একটা যদি ভাঙা হয়, রিক্সাওয়ালা বিচার দেয় আল্লাহর কাছে, আল্লাহ চেয়ারম্যান সাহেবের বিচার করো, আল্লাহ এমপি সাহেবের বিচার করো। বিচার চাইলো কার কাছে? এমপি যদি ভালো হয় তাহলে ওনার শরীর ভালো হয়ে যাবে, আর যদি এমপি ঠিক মতো রাস্তার কাজ না করে ওই এমপির বিচার করবেন কে? কি সুন্দর আমরা বিচার চাই। কার কাছে চাই? আল্লাহর কাছে চাওয়াটাই হলো হক, মানুষের কাছে চাওয়া হলো না হক, ঠিক না ঠিক? বাংলাদেশে এখনো ভালো লোক আছে না নাই?